বলে তোমার জন্য করি একটু। কেমন বলো, জানি আমি। বলো সেটা ভালো না খারাপ?
ভালোই বটে, মটন তো ঠিকই আছে।
হ্যাঁ,
ভালোই বটে, মটন তো ভালোই বটে।
দেখি।
তত্ত্ব।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। যদিও এবার ভিডিওটা নতুন নয়, অনেক দিন ধরে গ্যালারিতে পড়েছিল, কিন্তু ওই যে এডিট করার সমস্যা, তার জন্য আর ভিডিও এডিট করাই হয় না, আর পোস্ট করাও হয় না। বিশেষ করে এখন ভিডিওটা এডিট করতে ইচ্ছে করে না, এতটা টাইম ভিডিওর ওপর দিতে ইচ্ছে করে না। কারণ হচ্ছে যে পেজের রিচটা ভীষণ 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 রকমভাবে কমে গেছে, তো তার জন্যে আর ভিডিও করারই ইচ্ছে থাকে না। তো যাই হোক, ভিডিও যখন করা আছে সেহেতু এডিটটাও ভাবলাম করে নিই। তো সকাল থেকেই ভিডিওটা সেদিন স্টার্ট করেছিলাম। সকাল সকাল বেগুন কাটা হয়ে গেছে, বেগুনের নুন হলুদ মাখা হয়ে গেছে, বেগুনগুলো ভাজা চলছে, আর এই সাইডে ভাত বসানো আছে। আমি যখনই বেগুন ভাজা করি তো বেশিরভাগ টাইম এরকম লম্বা লম্বা করেই কাটি। এই বেগুন ভাজাটা দেখতেও সুন্দর লাগে, খেতে তো সেরকম কিছু আলাদা টেস্ট নেই, সেম টেস্ট, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। যেহেতু বেগুনের এই বোঁটাগুলো থাকে তার জন্যে ভালো লাগে। আর এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটা ভাজার পরে আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু মাটন বানাবো, কোয়ার্টারের সামনেই মাটন শপ আছে, তো সেখান থেকে একটু মাটন নিয়ে এসেছি, তার জন্য আলুগুলো ভেজে নিয়েছি। যেহেতু মাটন আমি খাই না, সেহেতু আলু আর ঝোলটা আমি খাই, আর মাটন সন্দীপ খাবে, মাম্পি খাবে, তার জন্যে। তো এখানে প্রথমে মাটনটা বানিয়ে নিই। মাটনটা তো আর মাটনের রেসিপি কী বলবো, আপনারা সকলেই বানাতে জানেন, তো মাটনের রেসিপি শেয়ার করার মতো কিছু নেই। তো পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিচ্ছি। সন্দীপ তো জানেই না যে ওর জন্য মাটন নিয়ে এসেছি, মাটন ওর ভীষণ প্রিয়, তো ওকে বলতে পারেন surprise দেওয়ার মতনই আর কি। তো ও তো জানেই না যে মাটন হচ্ছে বলে। তো যাই হোক, দেখি আসুক, আসার পর কি বলে। তো এখন মাটনটা কষা চলছে, আর 12টার মতো বাজছিল। সন্দীপ এখনই চলে আসবে। তো আমি তো তাড়াতাড়ি ভাবছিলাম কোনো রকমের প্রেশারে যদি ঢোকাতে পারি তো ঠিকই আছে, তাহলে হয়তো ও জানবে না। কিন্তু মাটনের রান্নার তো একটা স্মেল তো আছে, বুঝতেই পারছেন। তো স্মেল যেহেতু আছে, তো সেহেতু ও আসার পরে কিছু বলেনি, কিন্তু হয়তো বুঝতে পেরেছিল। তো এখানে যাই হোক, এখনও পর্যন্ত আসেনি। তো প্রেশারে জল গরম করতে দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম সামান্য। তো এবারে মাটনটাকে সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। দেখুন, আপনাদের বললাম না যে এক্ষুনি চলে আসবে, তো দেখুন এখনই চলে আসছে। আর মানে ঘরে ঢুকেই তো একটা স্মেল পেয়েছে, তো ভীষণ একটা স্মাইল মুখের মধ্যে। তো প্রথমে ঢুকেই বলছিল যে আজকে তুমি বাড়িতে রান্না করছো, নিজে একা যখন থাকো এত কিছু ভালো ভালো জিনিস অর্ডার করে খাও, আর আজ তুমি রান্না করছো। আমি বলি দেখো মাটন হয়েছে। তো ভীষণ আনন্দিত হয়ে গেছে, মুখটা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন আমি ওকে বলছি যে এত কিছু জিনিস নিয়ে এসছে, তো আমি ওকে বলছি যে একদম যেমন বিয়ের তত্ত্ব আছে সে তত্ত্ব আসার মতো লাগছে। বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলো এখানে, পপকর্ন, লেজ, কুরকুরে, তারপর চকলেট, আর এইগুলো আম আর কলাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমাদের গাছের, তো সেখান থেকে নিয়ে এসছে। তো ও স্নান করা হয়ে গেছে। ও স্নান করার পরে আমি ওকে বলি তুমি একটু মিহিদানা সীতাভোগ খাও। ও মিহিদানা সীতাভোগ নিয়ে এসেছিলো, আরও জল ভরা মিষ্টি ছিল, কালাকান ছিল, এই সমস্ত কিছু। তো ওকে মিষ্টিটা খেতে দিয়ে আর আমি স্নান করতে গেছিলাম। আর এখানে মাটনটা হয়ে গেছে। তো এবারে খেতে বসবো। তো এখন আমি আর সন্দীপ দুজনেই আছি, আর মাম্পি ছিল না, ও তখন ডিউটিতে ছিল। তো মাটনটা আমি সন্দীপকে বলি যে তুমি কেমন খাবে দেখো, সেই সমস্ত পিসগুলো নাও আর মাম্পির জন্য রেখে দেবে। আর আমার তো ঝোল আর আলু, আমার তো ভাগ বাটোয়ারের কোনো ব্যাপারই নেই, কোন পিস খাবো না খাবো সে সমস্ত তো কোনো ব্যাপার নেই। এখানে আলু ভাজা নিয়েছি, আলু ভাজাগুলো কিনেই রাখি, যখনই দুর্গাপুর যাই বা বাড়িতে আসি নিয়ে আসি। আর দেখতেই তো পেয়েছেন আপনাদের সঙ্গে কাঁঠালের আচারের রেসিপি তো প্রথমেই শেয়ার করেছি। তো সেই আচারটা দিয়ে ভাত খাবো, আলু ভাজা, বেগুন ভাজা আর মাটন, আর কিচ্ছু নয়। মাটন আর ভাতেই মানে সুন্দর বেশ ভালো খাওয়া যায়, আর কিছু দরকার হয় না। তো যাই হোক, তাও বলি আসছে জামাই মানুষ, তো তার জন্যে একটু কিছু করা, তো তার জন্যে আর কিছু না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড গরম ছিল সেই টাইমে, এসিটা চালিয়ে আর দুজনে মিলে শুয়ে পড়েছি। ও ফোন দেখছে আর আমি এই সাইডে ভিডিও করছি। তো জাস্ট একটু শুয়েছি, তো আমি ওকে বলছি যে ফোনের কাভারটা দেখো একটু চেঞ্জ করো। তো ও বলছে যে হ্যাঁ দুর্গাপুর এসেছি, প্রথমে একটা ফোনের কাভার নেব, তারপরে অন্য কিছু। তো খানিকক্ষণ শুয়ে থাকার পরে ফোন এসে গেল যে পার্সেল আছে। তো এই কুর্তিটা এসেছিলো আমার সেদিন, তো বেশ সুন্দর লাগছিলো, ভীষণ সুন্দর একটা কুর্তি। দেখুন কালারটাও বেশ সুন্দর, মিষ্টি কালার একটা, কুর্তির কাজটাও চিকনকারির কাজ ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আপনারা বলুন আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু দুঃখের বিষয়, আমি যখন ট্রাই করলাম তখন দেখলাম সাইজটা একটু ছোট।
2,000 years later.
তো তখন দুপুরবেলাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যের দিকে এখানে আমাদের ঝুমা আন্টিকে তো আপনারা অনেকেই চেনেন, তো ঝুমা আন্টি বলেছিল আমাকে কবে থেকে যে তোমাকে আমি তন্দুরি কাবাব খাওয়াবো। তো সেই তন্দুরি কাবাব নিয়ে এসছে। হয়তো তন্দুরি কাবাবই নামটা, আমার ঠিক মনে পড়ছে না, চিকেন তন্দুরি या ফির তন্দুরি কাবাব, যাই হোক কিছু একটা হবে। তো সন্দীপ একটু বাইরে দিয়ে গিয়েছিলাম, আমি তন্দুরি খাবার পরে কিছু মানে পিৎজা অর্ডার করেছিলাম একটা, আর চিকেন পার্সেল। তো একটা চিকেন পার্সেল না, একটা নয়, দুটো চিকেন পার্সেল অর্ডার করেছিলাম আর একটা পিৎজা অর্ডার করেছিলাম। তো সেইগুলোই এসে গেছে, সেইগুলোই খাওয়া হবে এবারে। আর দুর্গাপুরের ব্লগ মানে কেবলমাত্র খাওয়া দাওয়া ছাড়া আর কিচ্ছু ব্লগ নেই। তো খাওয়া দাওয়া কি আর এত শেয়ার করবো, ডেলি ডেলি অনেক ভিডিও অনেক রিলসেই দেখেন। কারণ হচ্ছে যে যখন আমি দুর্গাপুরে থাকি সন্ধ্যের দিকে আর রান্নাবান্না করি না, যা পারি খাবার দাবার অর্ডার করে নিই। দুপুরের দিকে এখন ভূতের রাজা দিল বরের থেকে খাবার দাবার অর্ডার করতে কিছু শিখেছি, তো সেখান থেকে অর্ডার করে রাত্রের দিকে যা পাই এই সব কিছু আর কি। তো দুটো চিকেন পার্সেল নিয়ে অর্ডার করেছিলাম, একটা মাম্পির জন্য আর একটা আমার জন্য। আমারটা আমি খাচ্ছি। আর পিৎজা আমার খুব একটা ভীষণ যে ভালো লাগে সেই রকম কিছু নয়, দু পিস নিয়েছিলাম আর দু পিস ওর জন্য রেখে দিয়েছিলাম। আর সন্দীপ তো বাইরে গেছে, ও তো এসব খায় না, আর তার জন্য আমিই খাচ্ছি। তো ঝাল ঝাল কিচ্ছু ছিল না, একটুও ঝাল লাগছিল না, তার জন্য একটা লঙ্কাও নিয়ে এসেছি। চিকেন পার্সেলটা আমার খেতে মানে ভীষণ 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 ভালো লাগে, কিন্তু আগে চিকেন পার্সেলের সাইজটা ছিল একটু বড়, কিন্তু এখন একদম ছোট্ট করে দিয়েছে। আর এখানে এই যে পিৎজা আছে, কি পিৎজা ছিল ভুলে গেছি। তো আমার জন্যে আমি দুটো রাখছি আর ওর জন্যে দুটো। তো এখন একটু টেস্ট করে দেখছি কেমন লাগছে। আর পিৎজাটাও বেশ ভালো লাগছিলো, কিন্তু চিকেন পার্সেলটা আমার বেশি ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর আর কি বলবো, চলো টাটা বাবা, লাভ you all. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন একটা ভিডিও।